ওহো ওহো ওহো, মেগাস্টারের আপডেট চলে এসছে বস। আমরা প্রত্যেকে অপেক্ষায় ছিলাম এই কয়েকটা দিন জুড়ে, মানে কখন আমরা মেগাস্টারের নতুন সিনেমার একটা অ্যানাউন্সমেন্ট পাবো। যদিও বা এখনো অফিসিয়াল ভাবে অ্যানাউন্সমেন্ট আসেনি, বাট সংবাদ মাধ্যমের পক্ষ থেকে অ্যানাউন্সমেন্টটা এসছে, মানে এটা আমরা ধরে নিচ্ছি একেবারে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টই, ঠিক আছে? পরবর্তীকালে পোস্টার লঞ্চ এগুলো হবেই, বাট সংবাদ মাধ্যমে আমরা আজকে খবরটা পেয়ে গেলাম যে মেগাস্টারের পরবর্তী সিনেমার নাম হতে চলেছে once upon a time in Dhaka. নামটা শুনে একটা গুজবাম্পস ফিল দিচ্ছে এবং বোঝাই যাচ্ছে এটা পুরোপুরি একটা মানে কমার্শিয়াল গ্যাংস্টার এবং মাস ওরিয়েন্টেড একটা সিনেমা হতে চলেছে। তো আজকে বিকেলেই আজকে এই অ্যানাউন্সমেন্টটা করা হয়েছে সমকাল পত্রিকার তরফ থেকে, আরও হয়তো অন্যান্য পত্রিকায় বেরোবে। এবং দি শাকিব খান ইউনিভার্স ফার্স্ট এটা বলে যে আজকে যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলেই হয়তো নতুন সিনেমার অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে। এবং তোমাদের নিশ্চয়ই মনে আছে বেশ কয়েকদিন আগে আমি একটা খবর দিয়েছিলাম যে মেগাস্টারের পরবর্তী সিনেমার নায়িকা নাকি মধুমিতা সরকার এবং সেটা নাকি মেহেদী হাসানের ছবিতে, বাট না, মেহেদী হাসান হৃদয় পরের বছর অর্থাৎ 2026-এর রোজার ঈদে I think আসছে না মেগাস্টারকে নিয়ে। রোজার ঈদে মধুমিতা সরকার এই সিনেমাতেই থাকছে, আর এই সিনেমাটা মানে once upon a time in Dhaka এটা রোজার ঈদেই নাকি বেরোবে, এমনটাই জানাচ্ছে পত্রিকা, সমকাল পত্রিকা। এবং এই ছবির প্রযোজককে দেখো, এই ছবির প্রযোজনা সংস্থা তিনিও একজন মানে মহিলা, যেমনটা রিয়েল এনার্জি প্রোডাকশনের শারিন ম্যাম, তো এটাও একটা নতুন প্রোডাকশন হাউস এবং সেখানে একজন নতুন মহিলা প্রডিউসারই আসছে। খুব ভালো, আমি তো খুব খুশি যে এত ভালো ভালো মানে নতুন নতুন যে প্রডিউসার আসছে, তারা যে শাকিব ভাইকে নিয়ে সিনেমা করছে এবং বড় বাজেটের নিয়ে ভাবছে, এটা দেখেই আমরা খুব আনন্দিত। এবং পরিচালক যিনি রয়েছেন তিনিও নাকি নতুন, মানে তিনি এতদিন ছোট পর্দায় কাজ করে এসেছেন মেহেদী হাসান হৃদয় ভাইয়ার মতনই, তিনি এবার বড় পর্দায় ডেবিউ করতে চলেছে। ভাই, মেহেদী হাসান হৃদয়কে দেখে আমরা বুঝে গেছি, তার ভিশন দেখে বুঝে গেছি, তিনি সব ছোট পর্দায় কাজ করেছেন, অনেক নাটক বানিয়েছে, নাটক আমি অনেক দেখেছি, বাট তার প্রথম সিনেমায় তিনি বুঝিয়ে দিচ্ছেন তার ভিশনটা কি। আমার এই পরিচালকের ওপর নিঃসন্দেহে ভরসা থাকলো, তিনিও বুঝিয়ে দেবেন তার ভিশনটা কি। ভাই, কত লেভেল, মানে বড় লেভেলের একটা আমরা সিনেমা পেতে চলেছি। এবং আরও একটা বিষয়, এই সিনেমা প্রথম অফার গেছিল, মানে প্রথম ভাবনা চিন্তা হয়েছিল, অফার বলবো না, ভাবনা চিন্তা হয়েছিল শরীফুল রাজকে নিয়ে, বাট শরীফুল রাজ নয়, মেগাস্টার শাকিব খানই এই ক্যারেক্টারটা প্লে করবে। ক্যারেক্টারটার নাম কি? ক্যারেক্টারটার নাম হচ্ছে কালা জাহাঙ্গীর। ভাই, ক্যারেক্টারটার নামের মধ্যেই একটা আলাদা বিষয় রয়েছে, কালা জাহাঙ্গীর। যাই হোক, আমি বেশি কথা না বলে সমকাল পত্রিকার তরফ থেকে যে খবরটা, আর্টিকেলটা বেরিয়েছে সেটা একটু পড়ে নি, সেটা পড়লে অনেকটাই ক্লিয়ার হবে। সেখানে বলা হয়েছে রাজ নয়, once upon a time in Dhaka সিনেমায় শাকিব খান দি মেগাস্টার।
ছোট পর্দার জনপ্রিয় নির্মাতা আবু হায়াত মাহমুদ, আমি জানি না তাকে আমি চিনি কিনা, ছবি দেখলে হয়তো বুঝতে পারবো। I think তাকে আমি তার কোনো নাটক আমি দেখিনি বা ছোট পর্দার কোনো কাজ দেখিনি। এবার পা রাখছেন বড় পর্দায়। তার প্রথম চলচ্চিত্রের নাম Once Upon a Time in Dhaka, tagline আমি কালা, অর্থাৎ once upon a time in Dhaka আমি কালা। ঢাকার 90 দশকের আন্ডারওয়ার্ল্ডকে কেন্দ্র করে নির্মিত এই সিনেমার কাহিনী অনেকটাই সত্য ঘটনা অবলম্বনে। দেখো, তুফানের সময় একটা ঘটনা মানে একটা খবর উঠে এসেছিল যে রায়হান রাফি যেহেতু তার প্রত্যেকটা সিনেমার মধ্যে একটা রিয়েল লাইফ ইনসিডেন্ট বা সত্য ঘটনার ওপর বেস করেই গল্পগুলোকে তিনি ফোটানোর চেষ্টা করেন, এবং সেখানে একজনের নাম উল্লেখ করা হয়েছিল। I think সে নয় তো, মানে যার কথা বলা হচ্ছে, মানে ঢাকা শহরে কিন্তু একটা সময় এরকম একজন গ্যাংস্টার বিলং করতো, এবং এই যে কালা জাহাঙ্গীর যার নামে সিনেমাটা হচ্ছে, তিনি কিন্তু সত্যি একজন ছিলেন, এরকম একজন গ্যাংস্টার ছিলেন ঢাকা শহরে। তার গল্পটা বেস করেই বানানো হবে, তার সঙ্গে কিছু ফিকশনও অ্যাড করা হবে। পুরোপুরি সত্য ঘটনার কিছুটা এখানে বলা হয়েছে, অনেকটাই, হ্যাঁ অনেকটাই সত্য ঘটনা অবলম্বনে, পুরোপুরি নয়, কিছু তো ফিকশন অ্যাড করতেই হবে। তো এটা কিন্তু ওই 90 দশকে মানে নাইনটিজের সময়কালের একটা ঘটনাকে বলা হচ্ছে। পরিচালনার পাশাপাশি ছবির ভাবনা ও নির্মাণে আবু হায়াত মাহমুদ সঙ্গী হয়েছেন লেখক মেজবাউদ্দিন, আচ্ছা মেজবাউদ্দিন সুমন, যিনি এ ছবির চিত্রনাট্য লিখেছেন, স্ক্রিন প্লেটা লিখেছেন। যাই হোক, প্রথমে গুঞ্জন ছিল ছবিটিতে থাকছেন শরীফুল রাজ ও মোশাররফ করিম, আচ্ছা দুজনকে নিয়ে নির্মাণ হওয়ার কথা ছিল। সে সময় পরিচালকের পক্ষ থেকেও বিষয়টি পুরোপুরি অস্বীকার করা হয়নি, মানে ছবিটা হবে এমনটাই কিন্তু বলা হয়েছিল। তবে বছর ঘুরতে না ঘুরতেই বড় চমক নিয়ে হাজির নির্মাতা। আচ্ছা, মানে বছর ঘুরতে না ঘুরতে মানে আগের বছর I think ছবিটার অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল যে শরীফুল রাজ এবং মোশাররফ করিমকে নিয়ে ছবিটা হচ্ছে। সিনেমাটির কেন্দ্রীয় চরিত্র কালা জাহাঙ্গীরের ভূমিকায় থাকছেন ঢাকাই শীর্ষ চলচ্চিত্রের শীর্ষ তারকা শাকিব খান। অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট। প্রাথমিক কথাবার্তা পারিশ্রমিক সহ অধিকাংশ দিকেই চূড়ান্ত হয়েছে বলে নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট একটি সূত্র। এখন কেবল আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরের অপেক্ষা। এই সিনেমাটি 2025 সালের ঈদুল ফিতর উপলক্ষে মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে। আচ্ছা, এই সিনেমাটি 2025 সালে ঈদুল, এই 25 লিখে দিই, সরি 2026 হবে, মানে পরের বছরে ঈদুল মানে রোজার ঈদে ঈদুল ফিতর উপলক্ষে মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে। সেই মোতাবেকই শাকিব খানকে সিনেমাটিতে যুক্ত করা হয়েছে। তার মানে মেহেদী হাসানের ছবিটা পরের বছর রোজার ঈদে আসছে না, রিয়েল এনার্জি মেহেদী হাসানের যে ছবিটা ছিল। ছবিতে শাকিব খানের স্ত্রীর চরিত্রে অভিনয়ের জন্য চূড়ান্ত করা হয়েছে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকারকে।
সূত্র বলছে মধুমিতার সঙ্গেও প্রাথমিক আলাপ শেষ, তার শিডিউলও নিশ্চিত, মানে তার স্কেডিউলও নেওয়া হয়ে গেছে। তো মধুমিতার সঙ্গে কতটা কি মানানসই হবে এখন বলাটা খুব ডিফিকাল্ট। অনেকেই, আমি সেই ভিডিওটা যখন কমেন্টগুলো পড়ি, অনেকেই চাইছিল না মধুমিতাকে মানাবে না। এবার দেখা যাক, এখানে তো থাকছে, এই সিনেমাটাতে মধুমিতা সরকারই থাকছে। ইভেন কথাবার্তাও হয়ে গেছে, স্কেডিউলও নেওয়া হয়ে গেছে। সিনেমাটিতে আরও অভিনয় করবেন দেশের খ্যাতিমান অভিনেতা তারিক আনাম খান, তাণ্ডবেও ছিল, রাজকুমারেও ছিল, দিলারা জামান এবং শহীদুজ্জামান সেলিম। শহীদুজ্জামান সেলিম পরপর শাকিব ভাইয়ের সঙ্গে সিনেমা করছে। আচ্ছা, ছবির গল্পে উঠে আসবে 90 দশকের ঢাকার অপরাধ জগতের বাস্তব চিত্র, যেখানে কালা জাহাঙ্গীর নামে এক ভয়ঙ্কর ও আলোচিত সন্ত্রাসী নানা ঘটনা থাকবে মুখ্য উপজীব্য। একজন সন্ত্রাসীকে নিয়ে সিনেমা, আবারও একজন সন্ত্রাসী, মানে তাণ্ডবে দেখেছি মিখাইল, এবার দেখবো কালা জাহাঙ্গীর। ওরে বাবা, নাম শুনেই ভাই ভয়ঙ্কর, একটা ভয় লাগবে। কালা জাহাঙ্গীর নামটার মধ্যেই ভাই একটা মানে আলাদাই গুজবাম্পস ব্যাপার ভাই, একটা ভয়ানক ক্যারেক্টার হতে হবে তার জন্য। এবার দেখা যাক ক্যারেক্টারটা কিরকম ভাবে বিল্ড আপ দেয়। বিল্ড আপ দেওয়াটা খুব মানে ইম্পর্টেন্ট, সেরকম লুকও দিতে হয় ভাই। কালা জাহাঙ্গীর ভাই দেখে যেন ভয় লাগে, এমন একটা ক্যারেক্টার দিতে হবে। এমনি এমনি সন্ত্রাসী তো হয়ে উঠলো না, তার নিশ্চয়ই চেহারার মধ্যে সেরকম জিনিস রয়েছে, বা তাকে দেখলে লোকে ভয় পায়, এরকম নিশ্চয়ই তো একটা কিছু থাকবে, ইউনিক ব্যাপার, যার জন্য তার নাম হচ্ছে কালা জাহাঙ্গীর। সেই জিনিসটা কতটা বিল্ড আপ দেয়, সিনেমার গল্পটা কত ভালো হয়, সেটা আমরা সব কিছুই জানতে পারবো খুব আস্তে আস্তে করে। আজকে যে এরকম সমকালের মাধ্যমে অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হলো, এটার জন্য আমরা খুব এক্সাইটেড। দেখা যাক কি হয় সিনেমাটা নিয়ে, তোমরা কতটা এক্সাইটেড আজকে যে এই ছবির মানে একটা ছোট্ট করে অ্যানাউন্সমেন্ট হয়ে গেল যে once upon a time in a Dhaka. অবশ্যই জানিও তোমাদের কি মন্তব্য এই ছবিটাকে নিয়ে এবং কতটা এক্সাইটেড। এটা পুরোপুরি একটা মাস কমার্শিয়াল ছবি হতে চলেছে, মেন স্ট্রিম ওরিয়েন্টেড। তো কি বলো, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।